আলোচনার প্রথমে আমি প্রথমে একটা ভিডিওতে চলে যাব, তোমরা আগে ভিডিওটা দেখে নাও, তারপর আমি কমেন্ট করব।
আমরা পশ্চিমবঙ্গের বঞ্চিত চাকরি প্রার্থীরা, আপনারা জানেন যে গত ষোলো এবং সতেরোই মার্চ আমাদের পশ্চিমবঙ্গ পিএসসি দপ্তর একটি পরীক্ষার আয়োজন করেছিল ফুড এসআই পদে, কিন্তু কার্যত দেখা গিয়েছে এই পরীক্ষাটা তারা প্রহসনে পরিণত করেছে। আমার আপনার বাড়ির ছেলে মেয়েগুলো যারা দিন রাত এক করে মাথার ঘাম পায়ে ফেলে পড়াশুনো করে পরীক্ষা দিতে গিয়েছিল, তারা গিয়ে কি দেখতে পেল যে পিএসসির অপদার্থতার সুযোগ নিয়ে পিএসসির চুরি চুরির জন্য আমাদের শিক্ষিত যারা বঞ্চিত যারা, তারা দেখলো যে পরীক্ষা শুরু হওয়ার এক ঘন্টার আগে শুধু প্রশ্নপত্র নয়, প্রশ্নপত্র সহ উত্তরপত্র বাইরে বেরিয়ে গিয়েছে। লাখ লাখ টাকার টাকার খেলা চলেছে এই প্রশ্নপত্র নিয়ে। তাই তো এই পরীক্ষা প্রহসনে পরিণত করার প্রতিবাদে আজকে আমরা বঞ্চিত চাকরি প্রার্থীরা পিএসসি অভিযানে যাচ্ছি। আমরা একথা জানি, এই মুহূর্তে সকলের পক্ষে এই পিএসসি অভিযানে যাওয়া কোনো মতেই সম্ভব নয়। তবে এটাও সত্যি, আজ যদি আমরা প্রতিবাদে না করি, আমরা প্রতিবাদী মনোভাব না দেখাই, তবে যেইভাবে এগিয়ে যাচ্ছে কার্যত সব পরীক্ষাগুলোই প্রহসনে পরিণত করার পথে রয়েছে পিএসসি। লক্ষ লক্ষ টাকার খেলা ছাড়া আর কিচ্ছু হচ্ছে না। তাই তো আমরা আপনাদের কাছে আবেদন করছি, আমাদের জন্য, আপনাদের জন্য, আপনাদের বাড়ির শিক্ষিত ছেলে মেয়েটার সুন্দর ভবিষ্যতের জন্য, স্বচ্ছ মেধার ভিত্তিতে চাকরির জন্য যারা আমাদের সঙ্গে যেতে পারছেন না, তারা ডিজিটাল মিডিয়া, তারা সামাজিক মাধ্যম, এই সমস্ত প্ল্যাটফর্মে আমাদের সঙ্গে থাকুন। আজ এবং কাল, আজ এবং কাল গণহারে টুইট এবং ইমেলের মধ্যে দিয়ে ওই উলঙ্গ রাজা পিএসসির চেয়ারম্যান যারা রয়েছে, দায়িত্বপ্রাপ্ত যে নেতারা রয়েছে, তাদেরকে টুইট এবং ইমেলের মধ্যে দিয়ে প্রশ্ন করুন, রাজা তোর কাপড় কোথায়?
ভিউয়ার্স, স্টুডেন্টস এবং আমার বন্ধুবান্ধব, সহপাঠী, সমস্ত ছাত্রদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, বেকারত্বের জ্বালা কি তোমরা আসলে সবাই বুঝতে পেরেছো আশা করি। ট্রেনের মধ্যে একটা ছেলে কিভাবে যন্ত্রণা মানুষের বুকে ফুটে উঠছে, মানুষের জ্বালা, একটা ছেলে বেকারত্বের জ্বালায় কিভাবে ট্রেনের মধ্যে জনগণকে সচেতন করার চেষ্টা করছে। যারা এখনও বাড়িতে বসে আছো, পিএসসির এই দুর্নীতির বিরুদ্ধে প্রোটেস্ট করছো না, যারা সরকারের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছো না, মাননীয় দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছো না, তাদের জন্য বলছি, এটাই সুযোগ। It is high time, সবাই একত্রিত হও। স্টুডেন্টস পাওয়ার এটা অনেক বড়। মুভিতে শুধু দেখোনি, মুভিতে নয়, স্টুডেন্টস পাওয়ার যে কি তোমরা দেখাতে পারো, তবে অন্যায় করে নয়, ন্যায়ের পথে, আইনের পথে, সমঝোতার পথে, মাননীয়ার দৃষ্টি আকর্ষণ করে এই দুর্নীতিগুলোকে বন্ধ করতে হবে। বহু মানুষ আছে যাদের বাড়ির টাকা পয়সা নেই, যারা যোগ্যতার সঙ্গে যোগ্যতার প্রমাণ দিয়ে সরকারি চাকরি পাওয়ার জন্য দিনের পর দিন পড়াশোনা করছে, তাদের জন্য অন্তত সবাই এবার জেগে ওঠো। পিএসসিকে দুর্নীতিমুক্ত করতেই হবে। স্বচ্ছ রিক্রুটমেন্টের জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। এবং এই সময় যদি তোমরা এগিয়ে না আসো, তাহলে আর কিছু তোমরা কিন্তু নিজেদেরকে দোষারোপ করতে পারবে না, তোমাদের মুখে মানাবে না যে এই পরীক্ষাটাও স্ক্যাম হয়েছে। তিন মাস পরে ক্লার্কশিপের পরীক্ষা হবে। এখন যদি তোমরা সবাই একত্রিত হও এবং এই দুর্নীতির বিরুদ্ধে যদি সরব হও, রাজ্যের মাননীয় দৃষ্টি আকর্ষণ করতে পারো, তাহলে রাজ্যের মাননীয়া যদি হস্তক্ষেপ করেন, তাহলে আগামী দিনের পরীক্ষাগুলো হয়তো স্বচ্ছ হবে। আর এটাই তো তোমাদের দাবি, আর এর জন্য সমস্ত টিচাররা তোমাদের পাশে আছে। আমি তোমাদের পাশে আছি রেইনবো স্টাডি সেন্টার থেকে, আমার সমস্ত স্টুডেন্টরা তোমাদের পাশে আছে। আজকে যে টুইটার ক্যাম্পেনের কথা বলা হয়েছে, আশা করি ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ছেলেমেয়েরা তোমরা অংশগ্রহণ করেছো এবং এই ক্যাম্পেইনকে আরও সাফল্যমণ্ডিত করে তুলেছ। আমি তোমাদের আরেকটা ভিডিও দেখাবো।
কাছে যেসব এভিডেন্স আছে স্বীকার করলেন যে উনি অনেক জায়গায় দেখেছেন যে এই করাপশনটা হচ্ছে। তখন আমরা এটা আমাদের দাবিগুলো ওনাদেরকে জানালাম যে আমাদের এই এই দাবি আছে। উনি বললেন উনি কিছু জেলা থেকে রিপোর্ট পেয়েছেন, কিন্তু কিছু জেলা থেকে রিপোর্ট পাননি। আমাদের কাছে যেসব এভিডেন্স আছে উনি ওনার পিএকে ডাকলেন, সেই নাম পিএর নাম্বারটা দিয়ে আমাদের এভিডেন্সগুলো উনি নিলেন। আর বললেন যারা যারা দেখেছে কোন কোন ইনস্টিটিউশনে করাপশন হয়েছে তাদের ইনস্টিটিউশনের নেম সমেত একটা লিখিত জমা দিতে, আমাদের যে কোনো একদিন এসে এর মধ্যে জমা দিয়ে যেতে। উনি বললেন। আর একটা আমরা এভিডেন্স নিয়ে গিয়েছিলাম, একটা ছেলের ফটো যিনি দেখে দেখে পরীক্ষা দিচ্ছেন, ওটা উনি আমাদের আমরা যে দাবি জানিয়েছিলাম ওই কাগজটার সাথে অ্যাটাচ করে উনি রিসিভ করেছেন। উনি বলেছেন যে আরও যে জেলা আছে সেই সমস্ত জেলা থেকে আরও তথ্য নিয়ে, আর আমাদেরটা অবশ্যই অবশ্যই উনি ইনভেস্টিগেট করে দেখবেন। তখন আমরা বললাম যে এটা করতে আপনার কত সময় লাগবে, আমরা কিভাবে এটা জানতে পারবো? উনি বললেন যে ওয়েবসাইটের মাধ্যমে আমরা এটা জানতে পারবো, কিন্তু আমরা ওকে ওনাকে টাইম জিজ্ঞাসা করায় আমরা কোনো ইতিবাচক উত্তর পাইনি ওনার কাছ থেকে। তখন আমরা ওনাকে বললাম যে আমরা আমরা আপনাকে এই ইনভেস্টিগেশন করার জন্য এক মাস টাইম দিলাম, নিশ্চয়ই যেখানে কলকাতায় একটা বিল্ডিংয়ে আগুন লাগলে সারা ওয়েস্ট বেঙ্গলে সবাই জানতে পারে, এত বড় একটা করাপশন নিশ্চয়ই আপনারা এক মাসের মধ্যে সমস্ত কিছু বুঝতে পারবেন। আমরা এক মাস পর আবার আসবো আপনার কাছে উত্তর নিতে, তার আগে যদি কিছু হয় আপনি অবশ্যই ওয়েবসাইটে আপলোড করবেন।
ভিউয়ার্স, দেখতে পেয়েছো যে এই ভিডিওতে বলা হচ্ছে যে কিছু কোচিং সেন্টার, হ্যাঁ ঠিক শুনেছ, কিছু কোচিং সেন্টার কোশ্চেন এই যে স্ক্যাম এর সঙ্গে যুক্ত, কিছু কোচিং সেন্টার থেকে কোশ্চেনও লিক হচ্ছে। এই কোচিং সেন্টারগুলো বিভিন্ন দুষ্চরিত্র লোকের সঙ্গে, মানে খারাপ লোকেদের সঙ্গে যোগাযোগ করে কোশ্চেন এদিক ওদিক করে স্টুডেন্টের মাধ্যমে বিলি করছে এবং কোচিং সেন্টারের নাম জলজল করার জন্য, সহজে সফলতা পাওয়ার জন্য এবং নিজের কোচিং সেন্টার প্রচার করার জন্য অন্যায়ভাবে অন্যায়ের সঙ্গে তারা আপোষ করছে। এই কোচিং সেন্টারগুলোর নাম পিএসসির অফিসে জমা দেওয়ার কথা বলা হয়েছে। যদি কোনো দেখো কোনো সেন্টার এরকম কাজের সঙ্গে যুক্ত, তাহলে তোমরা তার বিরুদ্ধে প্রোটেস্ট করো এবং যে সমস্ত স্যারেরা ন্যায়ের পথে আছে, ন্যায় চায়, তোমাদের পাশে আছে, সঠিকভাবে রিক্রুটমেন্ট হোক, যোগ্যতার বিচার হোক, একজন যোগ্য ছেলে চাকরি পাক, তার জন্য যে সমস্ত টিচাররা আছে তাদের পাশে থাকো, তারা তোমার পাশে সবসময় থাকবে। আজকের পদক্ষেপটা করা হয়েছে, আশা করি দেখা যাক এর একটা সুদূর প্রসারী ফল তোমরা সবাই দেখতে পাবে। পরবর্তী আপডেট পরের ভিডিওতে নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত।